ফের বাংলাদেশের সামরিক বাহিনীকে নিয়ে অসত্য, মিথ্যা ও বিভ্রান্তিকর প্রতিবেদন প্রকাশ করায় ভারতীয় একটি গণমাধ্যমকে কড়া জবাব দিল বাংলাদেশ সেনাবাহিনী। দুই দেশের জনগণের মাঝে বিভেদ সৃষ্টি হয় এমন ভুল খবর প্রকাশ থেকে বিরত থাকতেও গণমাধ্যমগুলোকে সতর্ক করেছে সেনাবাহিনী। গেল সপ্তাহেই বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে অভ্যুত্থান নিয়ে কাল্পনিক এক প্রতিবেদন করে ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস ইন্ডিয়া টুডে। এই অসত্য ও বিভ্রান্তিকর প্রতিবেদনের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিল সেনাবাহিনী। ভারতীয় গণমাধ্যমগুলোর এই ধরনের মিথ্যাচার উদ্দেশ্যমূলক এক প্রক্রিয়ার অংশ বলেও জানানো হয় প্রতিক্রিয়ায়। সেনাবাহিনীকে নিয়ে খবর প্রকাশের আগে তা যাচাই করারও পরামর্শ দেয়া হয়। তবে ভারতীয় গণমাধ্যমগুলো যেন মিথ্যা খবর প্রকাশকেই তাদের নীতি হিসেবে প্রতিষ্ঠা করেছে। এমন সব আজগুবি তথ্য ও খবর তারা প্রকাশ করে যেগুলো সুস্থ মস্তিষ্কের যে কোনো ব্যক্তির কাছেই পাগলের প্রলাপ বলে মনে হয়। অসত্য এসব প্রতিবেদনে বিশ্বের কাছেই হাসির খোরাক হয়ে উঠেছে ভারতীয় গণমাধ্যমগুলো। ভুয়া তথ্য আর গুজব প্রকাশের শীর্ষে থাকা গণমাধ্যমগুলোর তাতে অবশ্য বিশেষ একটা লজ্জা হয় না। প্রতিবাদ, কটাক্ষ বা হাসাহাসি সব উপেক্ষা করেই হাস্যকর এসব খবর করে যাচ্ছে দেদারসে। গজিয়ে ওঠা নাম পরিচয়হীন মাধ্যমের পাশাপাশি ভুয়া তথ্য প্রকাশে পিছিয়ে নেই শীর্ষ সারির গণমাধ্যমগুলোও। তবে সেসব পরামর্শ বা নিন্দার তোয়াক্কা না করেই আবারও বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে অপতথ্য প্রচার করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। মঙ্গলবার ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সম্ভাব্য অভ্যুত্থানের জন্য জরুরি বৈঠকে বসেছে বাংলাদেশের সেনাবাহিনী। এক বিবৃতিতে সেনাবাহিনীর নিয়মিত মিটিংকে ঘিরে ইন্ডিয়া টুডের মিথ্যা ও বানোয়াট প্রতিবেদনের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানিয়েছে আইএসপিআর। আইএসপিআর বলছে, এসব প্রতিবেদন এই মাধ্যমটির সাংবাদিকতার অপচর্চারই দৃষ্টান্ত। বিশ্বাসযোগ্য সূত্র বা যাচাই বাছাই ছাড়া প্রমাণহীন এসব প্রতিবেদন বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ভিত্তিহীন গুজব ছড়ানোর আরেকটি প্রচেষ্টা বলেই জানাচ্ছে আইএসপিআর। ইন্ডিয়া টুডে অব্যাহতভাবে এমন স্পর্শকাতর বিষয় নিয়ে মিথ্যা ছড়ানোর ঘটনায় উদ্বেগ জানানো হয়।
আইএসপিআরের বিবৃতিতে চলতি মাসের মাঝামাঝি সময়েও ইন্ডিয়া টুডের বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ভিত্তিহীন খবর প্রকাশের বিষয়টি উঠে এসেছে। সত্যকে বিসর্জন দিয়ে মিথ্যা তথ্যের চাঞ্চল্যকর সংবাদ প্রকাশের ঘটনায় গণমাধ্যমটির সম্পাদকীয় নীতি নিয়েও প্রশ্ন তুলেছে সেনাবাহিনী। আইএসপিআরের বার্তায় আবারও গণতন্ত্র ও শান্তি রক্ষার মাধ্যমে দেশের সেবায় সেনাবাহিনীর অঙ্গীকারের কথা তুলে ধরা হয়েছে। দুই দেশের জনগণের মাঝে বিভেদ ও অবিশ্বাস সৃষ্টি করে এমন সংবাদ প্রকাশ থেকে গণমাধ্যমগুলোকে আবারও বিরত থাকার আহ্বান জানিয়েছে সেনাবাহিনী। মার্জিয়া উপমা, একাত্তর।